এ লুলি, লুলি রে, এ বাড়া তাড়াতাড়ি, বেলা 12টা বাজে গেল। বেটা শালাক প্রত্যেকদিন আমার ডাক পিরাশা লাগে।
এ কোন শালা রে? ফজরের সময় কোন শালা ডাক পারে রে? আল্লাহর রাত পোয়াতে না পোয়াতেই কিরা বাড়ি পড়াসি মরে রে।
এ বাড়া বাড়া, বসলিম আমি, 10 বাড়ি ঘুরন লাগবো, তাড়াতাড়ি আয়।
এ কিরা রে, আকাশ কানা নাকি রে?
চালু করে বের হও, চালু করে, বেলা দুপুর হয়ে গেল, চালু করে এসো।
শালার কানার তাপে আর আমার বাঁচার জুনাই, যদিও বাঁচবো 70 বছর, ওই শালা কানার তাপে 30 বছর কমে গেল, এখন 40 বছর আয়ু আছে আমার আর। যা সরেন তে সর যা, 2 ঘন্টা পর আসিস, ফর্সা লিখ, লোকজন নামাজ পড়ে লিখ যা।
কি হলো ফ্রেন্ড, আসো, তোমার লাগি 2 ঘন্টা পর আসলাম, তাও তোমার ঘুম ভাঙে নাই।
এক কাজ নাকি? ওকে ফ্রেন্ড, তুমি 2 মিনিট দাঁড়াও, 2 মিনিটের মধ্যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বেরোচ্ছি, তুমি একটু ওয়েট করো।
আসো তাড়াতাড়ি আসো, আজ 10 বাড়ি ঘুরন লাগবো, তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি আসো। বিড়ির কোন বিড়ি দিল, কোম্পানি তো অনেক রকম হয়েছে, চোখে দেখি না।
বন্ধু আমি চলে এসেছি, তোমাকে অনেকক্ষণ ওয়েট করালাম তাই না?
হ্যাঁ বন্ধু, কোনে তুমি? কই কই আমাকে তোলো, ওখানে মাটির নাকি ওটা? বন্ধু ধরো তো বিড়িটা, এটা দেখো তো কোন কোম্পানি, এক মালয়েশিয়ান ভাই দিয়েছে।
বন্ধু এটা তো আকিজ বিড়ি। বন্ধু তুমি সকাল 6টার সময় আমাকে এসে কেন ডাকলা?
বউ বলল 12টা বেজে গিয়েছে, তাই আমি সেজে গুজে বের হয়ে এসেছি।
কি বলো বন্ধু, তুমি যখন আসো তখন সকাল 6টা বাজে, আর এখন বাজে বেলা 8টা। পাকারে কেন যাও বন্ধু, এদিকে আসো, সোজা রাস্তা সামনে।
বন্ধু কালকে তো সুজাপুর ব্যাপার খেলাম, তে আশেপাশে কি আর লোকজন মরে নাই? তে দাঁত মত তো পড়লো না আজ।
ও শিট, আমি তো ক্যালেন্ডারটা দেখতেই ভুলে গেছি বন্ধু।
বন্ধু আজ একটুকুনি আমাকে বেশি দিও বন্ধু, আমার ঝোলায় আমার বউয়ের জন্য কিছু খাবার দিও বন্ধু।
ওকে বন্ধু, তুমি নো টেনশনে থাকো, এখন নান্নুমার বাসা পেয়ে গেছি, তাকে ডাক দিচ্ছি।
এ নান্নু, এ নান্নু,
এ কি হয়েছে রে?
এ তোর বেলা কি তোর চোখে পড়ে না? 11টা বাজে গেল নাকি 12টা বাজে গেল? দেখে যাবো, চালু হয়ে আয়।
এ রায় শাসতেছি, হেলা ফইট টইলে বিপদে পড়ে গেলি, বুট ফইট টানা লাগে আমার। এ তো ডাক চলি আসলে, আমার আবার ছোট বাসে হয় না তো, ফইট টানা লাগবে বড় বাসটাই লেই।
এ রাস আসতেছি, শালার ফহির যন্ত্রণায় থাকবিরও তো পারিনি।
এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও মারে, এ কি লিয়াছে? এ শালা কানা থাক, আমি গেলিম। ও শিট, আমি দৌড় দিলাম কেন? ওর তো আজকে বড় লাঠি নিয়ে আসার কথা, আমি আবার দৌড় দিলাম কেন? ধুর, আমি কুত্তা দেখে ভয় পাই না, আরে তো মানুষ।
এক কাজ, লাঠিটা ধর, তুই তো আবার চোখি মুখি দেখিস নি, ওনে দেখ গাছ লাড়তুছু, এই যে লাঠির মাথা।
তাতে তো বলি এটা এত মোটা কেন? আমি লাঠি না ধরে গাছ ধরেছি, এইটা নাটি। বাহ বাহ বাহ, আজ এত মোটা নিয়ে এসেছিস কেন?
আকাশ ভাই, তুমি কি আজকে দুপুরে লাঞ্চ করার জন্য কিছু খাবার নিয়ে এসেছো?
আরে না, আজকে তো কিচ্ছুই আনি নাই। আজকে তো দবরের বাড়িতে বিশাল পার্টির আয়োজন আছে। আজকে তো ধানিকাটা ঝপঝপি থেকে গণ্যমান্য সব ফকির আসবে। ওই যে আমাদের মধু পাগল আছে না, বদেকানা, আর ওই যে বিউটি জরিনা, তারপরে হচ্ছে ফকির কমিটির পরিচালক মধু পাগল আছে না, ও আসবে। মোটা লাঠি ছিল, এরকম চেকন হলো কেমনে? এ কোথায় তোরা, কোথায় তোরা, আগা আগা।
ও শিট, আকাশ ভাই কোথায় গেল পিছন থেকে?
ওই দেখ শালা কানা ফকির কোথায় আছে, গাছ ধরি খাড়া রয়েছে, আমার লাঠি ছাড়ি দি শালা গাছ ধরছে, যা তো রবিন গাছ ধরি লিয়া এদিক।
আহ বন্ধু, তুমি এখানে কি করো? তুমি এখানে কোথায় ঝাড়ে ঢুকেছো বন্ধু? ভাগ্যে সেখানে কেউ গোসল মোসল করতে যায় নাই। আসো, সোজা রাস্তায় আসো।
এলে ধর, তোরা তো আবার সহি মহি দেখিস নি, দেখ শুনি ধর।
এ কানা লাঠি ধর, ঠিকভাবে আয়। পাঁচ পাঁচ
আল্লাহ নবীদের নাম
দেখে দেখে করেন দান,
দেখে শুনে কইরেন দান।
আল্লাহ নবীদের নাম,
নাংরাক তুই কানাক দেন,
আল্লাহ নবীদের নাম।
নাংরাক তুই কানাক দেন।
আকাশ সাহেব, আপনার কিন্তু বলা হচ্ছে না।
আমি অসংখ্য দুঃখিত, আমার বলা ভুল হয়ে গেছে।
তোর কেবারই ভুল হয়, সবাই তো ভুল হরিস। আল্লাহ নবীদের নাম
দেখে দেখে করেন দান।
মারা বাইতাছেন না।
এ বাবু রে, 3 দিন খাইনি রে, তাদের খাইনি দাও।
তোর তাঁত লাগিয়েই থাকে, তোর টুপলার মধ্যে দেবো না, তোর বোর জন্য নিলি যাস।
চালের যে দাম হয়েছে, ফকির আর কত বিদায় হরবো। এই তিনজন তিনটে মিলে।
এক কাজ এলে তোর ঝুলাই থ।
এলে তোর জুলাই পড়ি, তুই খিদি খিদি হচ্ছে চাষার then দ বাঁচলে যাস, লে তিন দিলে।
এ ভার ভার লাগে কেন? এ কি দিল বুঝলাম না।
কেবা এ বৃষ্টির মানুষ কি কিছু দিবে না গো? আমরা ফকির মিসকিন এলাম।
দগো।
এ আস্তে আস্তে যাও, সাওয়াল গম পারতিছে, রাহো আসতেছি, খারাপ হনে। এলাও এক ডিশ বড় মুড়ি দিলাম, তিনজন খায়া পানি পানি খায় যাও। দহরি দিও আমার সালের জন্য, ওই যখন যায় বসো যাও।
এক কাজে আয় আমার সাথে, উইসি জায়গাতে এবার উঠি পারবো না, তোকে দড়ি তুলি দেই, তোকে তুলি দি বসি, তারপর আমি খাই। তোর জন্য যত বিপদ হয়েছে আমার।
আহা, কয়তলা রে?
চারতলা বাড়ির সমান।
আরে শালার ও বন্ধু, পরের বাইত খায়া খায়া শালার কানার ঠেঙে চর্বি জমাইছে রে।
ওরে কে রে হাতে পাটারি বাজলে পাটারি কোনে গেল?
শালার কানা কি করে মামা দেখ।
ওই শালা পরে খাবি।
এ পাটারি পাইছি রে।
ইস রে শালা কানা পাটারি মনে হয় লগি কামড় দিয়েছে। এই কানা কুনিলি তো বিপদে আছি।
ও শিট, আমি দুঃখিত, আমি মনে করছি মামা পাটারি হাতে বাজলো তাই কামড়টা দিলাম। এ কি পাটারি পাঞ্চা হয়?
বেটা শালা খাওয়া বাদ দি পকেটে বতেছে। রাস কানাক সুদা হরিলেই এই খাবারের ডিশ লাগবো আমি, আর এই শালাক বড়ি খাবার একটা দেব। কানা করে ঠগাবিরি পারিনি, দশ দিচ্ছি। লে কানা বেটা শালা কত খাবো খা, আর পকেটে বরে কেমন। এই বাড়ির তিন সাল বিদেশ থাকে, আমেরিকার খুরমা দেশে। একানা খায়া দেয়া দোয়া হরিস।
ওহ দারুণ তো।
হ্যাঁ পাইছি।
ও মস মস লাগতেছে, দে আমাকে দে। ওহ দারুণ।
শালা কানার পরে না সহি খায়া দেয়া কি ডায়েরি মাইরি হয়, এটা আবার ডিশ ধরেই ডালতেছে গালের মধ্যে। তোরা দুইজনই খা, আমি খালি খাওয়া খাওয়া দেই। শালা কানা ন্যাংরা করলি আছে বিপদ আমার। কই কয়সার চাইল মাইল দেওয়ার লাইন টানি।
উফ
লে বেটা শালা খা খা শালারা খা, কত খাবো খা। এই কানাডা লেগ আবার।
মামা মামা
শালা কানা করলি বিপদে পড়েছি, গালের বিন ঠেয়ে গেছে। হেই হেই
বাসা গেল।
ইটারও আবার ঠেয়ে গেছে, শালার গালের বিন হাত ছাড়া দি বাই হরি ইটার। না ফহির নিস্কিনার টানা বাদ দেবো এখন, শালা গলি আর পারতেছি নি। ইটা খাবিলে ঠেয়ে যায়, ওটা ঠেয়ে যায়। এই একটু দুয়া তোর উপর আমি চলি বলি যাবো।
মামা জল দে তো, জল জল দে তো, একটু মুখটা ধুয়ে নেই।
এলে আক্কাতে গিলাসে দেই আর লুলে কলস ধরেই দেই। শালা কানা কুইনে ন্যাংরা শুনলি আমি পড়ছি বিপদে।
এ মামা খেয়েছিস তুই?
মুলি আমার ঢুকতেছে না ভিতরে।
মামা তাহলে ওই মোনাজাত ধরো, এ বাড়ির লোক তো ভালোই খাবার দিচ্ছে। রব্বিল হাম হুমা কামায়া রব্বায়ানি সাগিরা,
আমি
রব্বিল হাম হুমা কামায়া রব্বিল।
আমি
এই বাড়ির লোক কোরিয়া থেকে আমাদের অনেক ভালো খাবার দিচ্ছে, বিদেশি খুরমা দিছে, অনেক ভেরি টেস্ট, পেটটা ভরে খেয়েছি।
আমিন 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 আমিন
রব্বিল হামুমা কামায়া রব্বিল সগিরা।
আমিন
এবাড়ির যেন আয় বরকত হয়, ঘরের টিন থুয়ে যেন ছনের ঘর হয়।
আমিন
আমিন
রব্বিল হামুমা কামা। এই বাড়ির জন্য গরু বাছুর বেচে কিনে কুত্তি কিনে নিয়ে আসে।
আমিন।
আমিন আমিন
রব্বিল হামুমা কামা রব্বিয়ান সগীর আল্লাহুম্মা আমিন।
আমিন।
মামা আমাকে নামাবো তো।
আগে লাঠি নিয়ে আসি, তারপরে নামাচ্ছি। এলা ধর লাঠি ধর।
কই
এ তোর মহির করে দিই, তাতে টের পাসনি।
শালা খায়া 5 মন ওজন হয়ে গেছে রে।
খাইছি আজ পেটটা ভরি খাইছি, দে এ চল চল।
আলে ধর, লাঠি ধর, চল।
এ লাইনে খাড়া, সব আবার পাঁচ পাঁচ চলে আয়। এবার তো হয়ে গেল, আবার দেখি উত্তরে যাই।
হনে মধু আর জরিনা খাড়া রয়েছে, ওখানে কাজ যা লাগবে তা আছে, চল।
যা যা, খাওয়াইছি পেটটা ভরি, দোয়াও হরছু মনটা ভরি। আমি জানিনি তোরা লাগান মুট কটা বন্ড, এর জন্য তো দানি কাটাতেন কুড়িলি আসা মুলি খাওয়াইছি তোকা। যা।
আল্লাহ নবীজির নাম,
দেখে দেখে করেন দান।
দেখে শুনে কইরেন দান।
আল্লাহ নবীজির নাম।
এই মুড়িলে আইছি।
খা বেটা শালা খা।
কে কি মুড়ি কি তুলেছি পকেটে আমি?
আমিও চালাকি হইরি তো বড়ির তো গাছ দিছি,
আমি খালি ঠগি রে মামা।
ঠোক বুলায় আকাশা হরিস দে তুই। আল্লাহ নবীজির নাম।
দেখে দেখে করেন দান।